আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন ডিজাইনের একটি মেক্সি কাটিং ও সেলাইয়ের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে স্কার্ট মেক্সি কাটিং ও সেলাই করা যায়। সেলাই কাজে যারা একেবারেই নতুন, আশা করি ভিডিওটি দেখলে তারাও খুব সহজেই শিখে নিতে পারবেন। মেক্সিটি তৈরি করার জন্য এখানে আমি দুই হাত বহরের তিন গজ কাপড় নিয়ে নিয়েছি। মেক্সিটি টোটাল লম্বা হবে পঞ্চাশ ইঞ্চি পরিমাণ, উপরের অংশ লম্বা হবে ছত্রিশ ইঞ্চি এবং বাকি চোদ্দ ইঞ্চিতে আমরা কুচি দিয়ে দিব। প্রথমে এই মেক্সির উপরের অংশটি কাটিং করব। তো এর জন্য আমি কাপড়টিকে চারটি ভাঁজ দিয়ে রেখেছি। মেক্সির উপরের পার্টটি যেহেতু ছত্রিশ ইঞ্চি হবে, তাই তিন গজ কাপড় থেকে আমি ছত্রিশ ইঞ্চি লম্বা প্লাস এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য কেটে নিয়ে কাপড়টিকে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। কাপড়ের বন্ধ পাশ থেকে আমি মার্কিং করছি। প্রথমেই গলার পুট নিয়ে নিব আড়াই ইঞ্চি পরিমাণ। মেক্সির সামনের গলার মাপ হবে ছয় ইঞ্চি পরিমাণ এবং পেছনের গলার মাপ হবে সাড়ে পাঁচ ইঞ্চি। দুইটা গলা আমি একসাথেই মার্ক করে নিচ্ছি, বাট কাটিং করার সময় আমি আলাদাভাবে কেটে নেব। যে কোনো জামার গলা কাটিং করার সময় সামনের ও পেছনের পার্টের গলা আলাদাভাবে কাটতে হয়, বাট সামনের ও পেছনের গলার মাপ যদি একই হয়ে থাকে সেক্ষেত্রে একসাথেই গলা কাটিং করে নিতে পারবেন। দুইটা গলায় আমি একটু রাউন্ড শেপ করে গোল গলা এঁকে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের গলা এঁকে নিতে পারেন। এখন কাঁধের মাপ নিয়ে নিচ্ছি। কাঁধের জন্য সূত্র হচ্ছে কাঁধ যত তার অর্ধেক নিতে হবে, তো আমি এখানে সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। বগলের জন্য সূত্র হচ্ছে কাঁধ যত বগল তত। কাঁধ যেহেতু সাত ইঞ্চি নিয়েছি, বগলও আমি সাত ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়ে একটি স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এখন বগলের ওইখান থেকেই বডির মাপ নিয়ে নিব। বডির জন্য সূত্র হচ্ছে বডির মাপ যত হবে তার চার ভাগের এক ভাগ নিয়ে মার্ক করতে হবে, প্লাস এক থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। মেক্সি যেহেতু একটু লুজ পরা হয়, তাই আমি দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে মার্ক করে দিয়েছি। এখন বডি থেকে পাঁচ ইঞ্চি নিচে পেটের মাপ নিয়ে নিব। পেটের মাপের জন্য সূত্র একই, পেটের মাপ যত হবে তার চার ভাগের এক ভাগ নিয়ে মার্ক করে দিতে হবে, প্লাস দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। বগলের ওইখান থেকে কোনাকুনিভাবে এক ইঞ্চি পরিমাণ নিয়ে একটু রাউন্ড শেপ করে দিব এবং কাঁধের ওইখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ ডাউন নিয়ে মার্ক করে দিব। লম্বার মাপ যেহেতু আমি আগে থেকেই নিয়ে কাপড়টি কাটিং করে রেখেছি, তাই আলাদাভাবে আর কোনো মেজারমেন্ট নেওয়ার প্রয়োজন নেই। সাধারণত মেক্সি একটু লুজ পরা হয়ে থাকে, তাই আর কোনো মেজারমেন্ট নিচ্ছি না। নিচের অংশে কাপড়ের যতটুকু পরিমাণ ঘের আছে তার সম্পূর্ণটাই নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। মেক্সির উপরের পার্টটি মার্কিং করা শেষ। এখন একটি শেপ কাট দিয়ে দাগগুলো মিলিয়ে নিয়ে দেন কাপড়টিকে কেটে নেব।
দাগগুলো মিলিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী কাপড়টি কেটে নেব। প্রথমে সামনের পার্টের গলাটি কেটে নেব। যখন সম্পূর্ণ কাপড়টি কাটিং করা হয়ে যাবে তারপর সামনের পার্টের কাপড়টি আলাদা করে নিয়ে পেছনের গলাটি কেটে নেব। আমার চ্যানেলের বেশিরভাগ ভিডিওই যারা নতুন সেলাই কাজ শিখছেন তাদের জন্যই করা, যাতে করে আপনারা ঘরে বসে খুব সহজেই বিভিন্ন ধরনের কাটিং ও সেলাই কাজ শিখতে পারেন। এবং প্রত্যেকটা পার্টি আমি খুব ডিটেইলে বলার চেষ্টা করি যাতে করে আপনাদের বুঝতে কোথাও অসুবিধা না হয়। তারপরেও ভিডিওর কোনো অংশে যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার। এখন মিক্সির সামনের গলাটি কেটে নেব। পেছন পার্টের কাপড়টি আলাদা করে নিয়ে শুধু সামনের অংশের গলাটি কাটিং করে নেব। গলা কাটিং করা হয়ে গেলে হাতার তালপাটের অংশটি কেটে নেব। তালপাটের অংশটি জামার কোন অংশে বা কতটুকু কাটতে হয় এটা নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো হাতার তালপাটের অংশটি শুধুমাত্র জামার সামনের পার্টের অংশেই কাটা হয়। জামার সামনের পার্টের যে বগলের অংশটি রয়েছে সেই অংশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ ডিপ করে কেটে নিলেই হাতার তালপাটের অংশটি কাটা হয়ে যায়। তালপাটের অংশটি কিভাবে কাটতে হয় তা অনেকেরই বুঝতে অসুবিধা হয় বা অনেক কঠিন মনে করে থাকেন, তাদের জন্য আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দিব। মেক্সির সামনের পার্টটিকে আলাদাভাবে ধরে বগলের অংশে হাফ ইঞ্চি পরিমাণ ডিপ করে কেটে নিচ্ছি। কেটে নিলেই হয়ে গেল তালপাট কাটা। মেক্সি কাটিং করা শেষ। এখন হাতাটি কাটিং করে নিব। মেক্সি কাটিং করার পর সাইডে যে কাপড়ের অংশ বেঁচে ছিল সেই কাপড়টুকু দিয়েই আমি মেক্সির হাতা কাটিং করে নিব। প্রথমে হাতার লম্বার মাপ নিয়ে নিব। হাতার লম্বা আমি রাখবো সাত ইঞ্চি পরিমাণ এবং এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। দুইটা হাতা আমি একসাথে কেটে নিচ্ছি। কাপড়টি এখন চারটি ভাঁজে আছে। কাপড়ের বন্ধ পাশ থেকে আমি মার্কিং করছি। একটি স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নিব। সাড়ে তিন ইঞ্চিতে হাতার শেপের মাপ নিব। বডি যদি চল্লিশ ইঞ্চির বেশি হয় সেক্ষেত্রে শেপের মাপ সাড়ে তিন নিতে হয়। এখন একটি স্কেল দিয়ে দাগটি মিলিয়ে নিয়ে বগলের মাপ নিব। মেক্সির জন্য বগলের মাপ যত নিয়েছিলাম হাতার মধ্যে ঠিক ততই নিব এবং দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। সাইডে যেহেতু কিছুটা কাপড় কম আছে তাই হাতাটি সেলাই করার সময় কিছুটা কাপড় এই অংশে জোড়া দিয়ে নিব। হাতার মুহুরির মাপ নিয়ে নিচ্ছি। মুহুরির জন্য সূত্র হচ্ছে মুহুরি যত হবে তার অর্ধেক নিতে হবে এবং এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। এই অংশেও কাপড় কিছুটা কম আছে তাই সেলাইয়ের জন্য কাপড় কিছুটা কম নিয়েছি। বগলের অংশে একটু রাউন্ড শেপ করে হাতার শেপ দিয়ে নিচ্ছি। এখন দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিতে হবে।
গজ কাপড়গুলোতে সাধারণত বহর কিছুটা কম থাকে, এই জন্য হাতার কাপড়ের সাইডে কাপড় কিছুটা কম হয়েছে। আপনারাও যদি কাপড় কাটিং করার সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে টেনশনের কোনো কারণ নেই। হাতার সাইডে এক্সট্রা কাপড় জোড়া দিয়ে কিভাবে হাতাটি সুন্দরভাবে তৈরি করা যায় তা আমি সেলাই করার পার্টে দেখিয়ে দিব। মেক্সির উপরের পার্টটি কাটার পর বাকি যে কাপড়টুকু রয়ে গেছে সেই কাপড়টি দিয়েই আমি নিচের পার্টের যে কুচির অংশটি রয়েছে সেই অংশটি তৈরি করে নিব। নিচের পার্টে লম্বা হবে চোদ্দ ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। তো এখানে পনেরো ইঞ্চি কাপড়ই আছে এবং সম্পূর্ণ কাপড়টি দিয়েই আমি কুচি দিয়ে দিব। কাপড়টি দিয়ে কিভাবে কুচি দিতে হবে তা আমি সেলাই করার পার্টে দেখিয়ে দিই। সম্পূর্ণ মেক্সিটি কাটিং করে নিয়েছি। এখন চলুন মেক্সিটি সেলাই করে ফেলি। এখানে আমি মেক্সির সামনের পার্টটি নিয়ে নিয়েছি। প্রথমেই মেক্সিটির গলা সেলাই করে নিব। গলা সেলাই করার জন্য এখানে আমি মেক্সিটির গলার মাপ অনুযায়ী একটি পট্টির কাপড় কেটে নিয়েছি। পট্টির কাপড় কিভাবে কাটতে হয় তা অলরেডি আমি আমার ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি, তাই আলাদা করে আর দেখাচ্ছি না। মেক্সির কাপড়টিকে সোজা পাশে রেখে পট্টির কাপড়টিকে উল্টো পাশে রেখে সমানভাবে মিলিয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। গলা সেলাই করার সময় কখনোই কাপড় টেনে ধরে সেলাই করবেন না, আলতো হাতে ধরে জামার কাপড় ও পট্টির কাপড় সমানভাবে রেখে সেলাই করে নিতে হবে। পট্টির কাপড়টি জয়েন করে নিয়েছি, এখন সেলাইটি খুলে নিচ্ছি। সেলাই করার সময় সাইডে যে এক্সট্রা কাপড় রেখেছিলাম সেই কাপড়গুলোতে এখন একটু একটু করে কেটে নেব। অবশ্যই এই অংশগুলো কেটে নিতে হবে, তাহলে গলার ফিনিশিং ভালো আসবে। খেয়াল রাখতে হবে সেলাই যাতে কেটে না যায়। কেটে নেওয়া হয়ে গেলে কাপড়টিকে উল্টে নিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব। এইভাবে চাপ সেলাই করে দিলে গলাটি সুন্দরভাবে বসে থাকবে।
মেক্সির সামনের পার্টে আমি বোতাম দিব, তাই সামনের পার্টে বোতাম ঘর তৈরি করে নিব। আপনারা চাইলে নাও দিতে পারেন। বোতাম ঘর তৈরি করার জন্য মেক্সির সামনের পার্টে আমি ছয় ইঞ্চি পরিমাণ কেটে নেব। ছয় ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। এখন দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব। বোতাম ঘর তৈরি করার জন্য এখানে আমি দুটি পট্টির কাপড় কেটে নিয়েছি। মেক্সির কাপড়ে যেহেতু আমি ছয় ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি, তাই বোতাম ঘরের জন্য এখানে আমি দুই ইঞ্চি চড়া এবং ছয় ইঞ্চি লম্বা কাপড় কেটে নিয়েছি এবং বোতাম পট্টির জন্য আমি আড়াই ইঞ্চি চড়া এবং আট ইঞ্চি লম্বা কাপড় কেটে নিয়েছি। প্রথমে বোতাম ঘর তৈরি করে নিচ্ছি। এর জন্য মেক্সিটিকে সোজা পাশে রেখে পট্টির কাপড়টিকে উল্টো পাশে রেখে গলার পট্টির কাপড় সহ একসাথে মিলিয়ে নিয়ে কাপড়টিকে জয়েন করে নিচ্ছি। সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপর কাপড়টিকে জয়েন করে নিচ্ছি। এখন কাপড়টিকে উল্টে পিছনের দিকে নিয়ে গলার পট্টির কাপড় সহ ভাঁজ করে নিয়ে সেলাই করে দিব। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে কাপড়টিকে ভাঁজ করছি এবং সেলাই করছি, তাহলেই বুঝতে পারবেন। কাপড়টিকে এইভাবে ঘুরিয়ে নিয়ে দেন সেলাই করে দিব, তারপর সেলাইটি খুলে নিব। এখন মিক্সির কাপড়টিকে সোজা পাশে নিয়ে আসব। আপনারা চাইলে বোতাম ঘরের সাইডে একটি চাপ সেলাই করে নিতে পারেন। এখন বোতাম পট্টির কাপড়টি জয়েন করে নিব। বোতাম পট্টির কাপড়টি জয়েন করার জন্য মিক্সির কাপড়টিকে সোজা পাশে রেখে পট্টির কাপড়টিকে উল্টো পাশে রেখে একসাথে মিলিয়ে নিয়ে জয়েন করে নিব।
কাপড়ের এই অংশে এসে সেলাইটি খুলে নিতে হবে। তারপর বোতাম পট্টির কাপড়টিকে পেছন দিকে মুড়ে নিয়ে গলার পট্টির কাপড় সহ একসাথে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে হবে। একটু খেয়াল করে দেখুন কাপড়টিকে আমি কিভাবে ভাঁজ করছি এবং কিভাবে সেলাই করছি, তাহলেই খুব সহজেই বুঝতে পারবেন। কাপড়টিকে পেছন দিকে মুড়ে নিয়ে একটি ভাঁজ দিয়ে জয়েন করার সময় যে সেলাইটি করেছিলাম সেই সেলাইটির উপর রেখে একসাথে মিলিয়ে নিয়ে জয়েন করে নিব। কাপড়ের ঠিক ছয় ইঞ্চি পরিমাণ নিচে এসে সেলাইটি স্টপ করে দিতে হবে এবং সেলাইটি খুলে নিতে হবে। এখন মেক্সির কাপড়টিকে সোজা পাশে নিয়ে আসব এবং বোতাম পট্টির সাইডে একটি চাপ সেলাই বসিয়ে দিব। সেলাইয়ের ঠিক এই অংশে এসে, অর্থাৎ মেক্সির কাপড়টি ছয় ইঞ্চিতে কাটা হয়েছে, তো সাড়ে পাঁচ ইঞ্চিতে এসে সেলাইটি স্টপ করে দিব এবং বোতাম ঘর এবং বোতাম পট্টির কাপড় একসাথে মিলিয়ে নিয়ে দুইটা পার্ট একসাথে সেলাই করে নিব। নিচের এই অংশটি একটু মুড়ে নিয়ে তারপর সেলাই করে নিব। সেলাইটি যখন কাপড়ের কর্নারে আসবে তখন সেলাইটি স্টপ করে দিয়ে সুই কাপড়ের মধ্যে রেখে কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে এই পাশে সেলাই করে নিতে হবে, ঠিক এইভাবে। তারপর ঠিক একইভাবে কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে সেলাইটি উপরের দিকে নিয়ে আসতে হবে। যেই অংশটিতে বোতাম পট্টি ও বোতাম ঘর একসাথে জয়েন করেছি সেই অংশে এসে সেলাইটি আবারও স্টপ করে দিয়ে দুইটা পার্ট একসাথে মিলিয়ে নিয়ে জয়েন করে নিচ্ছি। এইভাবেই এই অংশটিতে আরও একবার সেলাই করে নিব। এতে করে সেলাইটি আরও মজবুত হবে এবং সহজেই খুলে যাবে না। বোতাম ঘরটি রেডি হয়ে গেল।
এখন মেক্সির কাঁধ জয়েন করে নিব। দুইটা কাঁধ একসাথে মিলিয়ে নিয়ে যে কোনো এক সাইড থেকে গলা পট্টির কাপড় মুড়ে নিয়ে দেন কাঁধ সেলাই করে নিতে হবে। কিভাবে প্রফেশনালি খুব সহজেই কাঁধ সেলাই করা যায় তার ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও লিঙ্কটি দিয়ে দিব। দেখুন কত পারফেক্টলি কাঁধটি জয়েন হয়ে গেছে। এখন মেক্সির নিচের পার্টের কুচিগুলো দিয়ে দিব। মেক্সির কাপড়টিকে সোজা পাশে রেখে কুচির কাপড়টিকে উল্টো পাশে রেখে একসাথে মিলিয়ে নিয়ে প্রথমে এক ইঞ্চিতে আমরা কুচি দিব না, এক ইঞ্চি পর থেকে কুচিগুলো দিয়ে দিব। প্রথমে এক ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই করে নিলাম, তারপর একটু একটু করে কুচিগুলো দিয়ে দিব। কুচিগুলো দেওয়া হয়ে গেলে কুচির কাপড়টিকে সোজা পাশে নিয়ে এসে এর উপর একটি চাপ সেলাই বসিয়ে দিব। এখন ঠিক একইভাবে মেক্সির পিছনের পার্টের কুচিগুলো দিয়ে দিব।
কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন মেক্সির সাইড সেলাই করে নিচ্ছি। হাতার কাপড় কম হলে সাইডে কিভাবে এক্সট্রা কাপড় জোড়া দিয়ে হাতা তৈরি করা যায় তা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি দেড় ইঞ্চি চড়া দুইটি টুকরো কাপড় কেটে নিয়েছি। কাপড়গুলোকে হাতার কাপড়ের সাথে জয়েন করে নিচ্ছি। জয়েন করার সময় হাতার কাপড়টি সোজা পাশে আছে এবং টুকরো কাপড়গুলো উল্টো পাশে রেখে একসাথে মিলিয়ে নিয়ে জয়েন করে নিলাম। এখন হাতার বর্ডার সেলাই করে নিব। নর্মালি হাতার বর্ডার যেভাবে সেলাই করি ঠিক সেভাবেই বর্ডারটি সেলাই করে নিচ্ছি। হাতার বর্ডার সেলাই করা হয়ে গেলে হাতার বগল ও হাতার মুহুরির মাপ অনুযায়ী সাইড সেলাই করে নিব। সাইড সেলাই করে নিলে হাতাটি রেডি হয়ে যাবে। জামার সাথে হাতা কিভাবে জয়েন করতে হয় তার অলরেডি দুইটা পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি। হাতা জয়েন করার পদ্ধতিগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিওর লিঙ্কটি আপনাদের দিয়ে দিব। হাতার বর্ডার সেলাই করে নিয়েছি। এখন হাতার মুহুরি ও বগলের মাপ মার্ক করে নিয়ে সাইড সেলাই করে নিব। আমি এখানে একটি সেলাই করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ডাবল সেলাই করে নেবেন এবং ব্যাক স্টিচ দিয়ে নেবেন, তা না হলে সেলাইটি খুলে যেতে পারেন। দেখুন কত পারফেক্টলি হাতাটি রেডি হয়ে গেছে। জোড়ার অংশটি হাতার নিচের অংশে হওয়ায় এখানে বোঝার কোনো উপায় নেই যে হাতাটির মধ্যে এক্সট্রা কাপড় জোড়া দেওয়া হয়েছে। তো আপনারাও হাতায় কাপড় কম হলে এইভাবে এক্সট্রা কাপড় জয়েন করতে পারেন।
এখন মেক্সির সাথে হাতাটি জয়েন করে নিচ্ছি। মেক্সির কাপড়টিকে উল্টো পাশে রেখে হাতার কাপড়টিকে সোজা করে নিয়ে একসাথে মিলিয়ে নিয়ে হাতা জয়েন করে নিচ্ছি। এই পদ্ধতিতে হাতা কিভাবে জয়েন করতে হয় তার ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হাতা জয়েন করে নিলেই মেক্সিটি রেডি হয়ে যাবে। আশা করি ভিডিওটি দেখে আপনারা কিছুটা হলেও শিখতে পারবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।